গোপালগঞ্জের এনসিপির একটা পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল। সেই কর্মসূচির নাম হলো মার্চ টু গোপালগঞ্জ। তার মানে তারা গোপালগঞ্জের দিকে মার্চ করে যাবেন। এটা নিয়ে নানা ধরনের কথাবার্তা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়, নানাভাবে মানুষকে উত্তেজিত করা হয়েছে এবং আমরা দেখেছি কোথাও কোথাও এরকম বলা হয়েছে যে সেখানে যে নাকি, আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথা বলছি, যে অনেকে আমাকেও প্রশ্ন করেছে যে গোপালগঞ্জে যেয়ে কি তারা বঙ্গবন্ধুর মাজার ভেঙে দেবে। এ ধরনের প্রচারণা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছিল। এগুলো কারা প্রচার করেছে? যারা প্রচার করেছে তারা কি আওয়ামী লীগকে ভালোবেসে প্রচার করেছে, অথবা তারা কি আওয়ামী লীগকে ঘৃণা করে এটা প্রচার করেছে? তারা কি এনসিপির পক্ষ হয়ে প্রচার করেছে, নাকি এনসিপিকে বিপাকে ফেলার জন্য প্রচার করেছে? তবে এটা ঠিক, গোপালগঞ্জের মানুষ যদি জানে যে সেখানে যে বঙ্গবন্ধুর মাজার ভেঙে দেওয়া হবে, ওনার কবর ভেঙে দেওয়া হবে, তাহলে গোপালগঞ্জের মানুষ সেন্টিমেন্টাল হবে, আবেগপ্রবণ হবে। এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। আমরা কিন্তু এই এনসিপির মধ্যে একটা জিনিস দেখেছি। দেখুন, 17 বছর ধরেন, 16 বছর ধরেন শেখ হাসিনা একটা স্বৈরাচারী শাসন এদেশে কায়েম করেছিল। কে করেছিল? শেখ হাসিনা করেছিল, অথবা শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ করেছিল। আপনি এই পর্যন্ত ধরেন কোনো সমস্যা নাই। এই অপরাধের জন্য শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। এই অপরাধকে বিবেচনা করে, এটাকে বিবেচনা করে বর্তমান সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করেছে, নিষিদ্ধ করেছে দেশে। তো এটা দুটো তো হয়েছে, সরকার ঘোষণা করেছে, যদি এটা আইনগতভাবে হয়েছে কিনা, মানে আদালতের মাধ্যমে হয়নি, সরকার নির্বাহী আদেশে এই কাজটা করেছেন। সেই নির্বাহী আদেশে করাটা কতটা ভালো হয়েছে মন্দ হয়েছে সেটা অন্য বিতর্ক, কিন্তু তারা এটা করেছে। কিন্তু এর মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোথায়, অথবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজার কোথায়? বাট সেগুলো কিন্তু হয়েছে, আমরা দেখেছি। বঙ্গবন্ধুর বিভিন্ন মুরাল ভাঙা হয়েছে সারা দেশে। সারা দেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবের নামটাকে, ওনার বিভিন্ন চিহ্নকে নিশ্চিহ্ন করার একটা প্রবণতা কিন্তু আমরা এই সরকারের মধ্যেও দেখেছি এবং এনসিপির নেতাদের মধ্যেও দেখেছি। যে এনসিপির নেতারা আগে গলার রগ ফুলিয়ে আমার বঙ্গবন্ধু নামে বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিতেন, কথা বলতেন, পুরস্কার পাওয়ার চেষ্টা করতেন, তারা এখন বঙ্গবন্ধুকে পারলে মানে যাচ্ছে তাই হিসাবে তারা প্রমাণ করার চেষ্টা করেন। সেটা যেটাই হোক, এখন এইরকম একটা পরিস্থিতি আগেই ক্রিয়েট করে যখন এনসিপির লোকজন গোপালগঞ্জে যায় মিটিং করতে, তো সেখানে গণ্ডগোল হবে, এটাই কিন্তু মানুষের সাধারণ একটা ধারণা। কারণ তারা যাওয়ার আগের থেকে আমাকে বিভিন্ন জন সকাল থেকে ফোন করছিলেন যে ওখানে কি হচ্ছে, গোপালগঞ্জে কি হচ্ছে। শেষ পর্যন্ত কি হয়েছে? শেষ পর্যন্ত গোপালগঞ্জে এনসিপি সেই সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষ হয়েছে, হামলা হয়েছে, তিনজন লোক মারা গেছে।
এই তিনজনের যতটুকু পরিচয় পাওয়া গেছে, একজনের নাম হলো দীপ্ত সাহা, তার বয়স 25, আরেকজনের নাম হলো রমজান কাজী, তার বয়স 18, আরেকজনের নাম হলো সোহেল মোল্লা, তার বয়স 41। এবং এদের আত্মীয়স্বজন যা কিছু বলেছে, তারা কেউ হয়তো রাস্তা দিয়ে যাচ্ছিল, পুলিশের গুলি, এক সময় গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। এছাড়া আরও প্রায় 9-10 জন গুলিবিদ্ধ অবস্থায় এখনও হাসপাতালে চিকিৎসাধীন আছে। তবে এরা কেউই এনসিপির কেউ বলে জানা যায়নি, মানে পুলিশের গুলিতে তারা আহত হয়েছে। এখন এই ঘটনাটাকে আপনারা কীভাবে বিশ্লেষণ করবেন, কীভাবে মূল্যায়ন করবেন, এইগুলো নিয়ে কিন্তু আলোচনা হতে পারে। তার আগে আমি বরং এই ঘটনার প্রেক্ষিতে এরই মধ্যে সরকার কিংবা প্রধান বিরোধী দল বিএনপি কিংবা জামায়াতে ইসলাম, তাদের প্রতিক্রিয়াটা একটু ছোট করে দেখে নিতে চাই। আর তারও আগে বলতে চাই যে এই ঘটনা যখন ঘটে, মানে তারা প্রথমে গোপালগঞ্জের পৌর পার্কে এনসিপির একটা সমাবেশ হয়। সেই সমাবেশের লোক সংখ্যা খুব বেশি ছিল বলে আমার কাছে মনে হয়নি। আমি যতগুলি ভিডিও দেখেছি খুব বেশি লোক ছিল না। তারপরে মিটিংটা শেষ হওয়ার পরে বিপুল সংখ্যক লোক, কয়েকশো লোক লাঠিসোঁটা নিয়ে এনসিপি নেতাকর্মীদেরকে ঘিরে ধরে। এ সময় পুলিশ এবং সেনাবাহিনীর লোকজন যে সাউন্ড গ্রেনেড, ফাঁকা গুলি এগুলি ছুড়ে তাদেরকে উদ্ধার করে এবং তারা সেনাবাহিনীর সাজোয়া গাড়িতে করে এনসিপির নেতারা গোপালগঞ্জ ত্যাগ করেন। এ হলো ঘটনা। এর মধ্যে পুলিশের সঙ্গে ভূমিকা, পুলিশের সঙ্গে গোলাগুলি, পুলিশ অথবা সেনাবাহিনী, তাহলে এই লোকগুলি গুলিবিদ্ধ হয়ে মরল কেন? আরও যে 9-10 জন গুলিবিদ্ধ হলো, তারাও তো পুলিশ অথবা সেনাবাহিনী গুলিতে গুলিবিদ্ধ হয়েছে। তো গোলাগুলি হয়েছে অনেক কিছু। যদিও এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের কাছে অভিযোগ জানিয়েছে, এ সময় পুলিশ ও সেনাবাহিনী নাকি নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। যে পুলিশ এবং সেনাবাহিনী যদি নিষ্ক্রিয় ভূমিকা পালন করে, তো লোকগুলি মরল কেন অথবা লোকগুলি আহত হলো কেন, বুঝতে পারলাম না। কিছু যে একটা ঘটবে সেটা কিন্তু আমরা সকালের দিকে টের পেয়েছিলাম, কারণ সদর উপজেলার কাংসুরে এই ধরনের একটা ঘটনা, ওখানে পুলিশের একটা গাড়িতে ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, তারপর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতেও ভাঙচুরের ঘটনা, হামলার ঘটনা ঘটেছে কিন্তু সকালেই। তারপরে এই মিটিংটা আমি বুঝলাম না প্রশাসন কেন করতে দিল, দরকার তো কোনো ছিল না, মিটিংয়েরও তেমন কিছু হয়নি, এটা তো অন্যভাবে হতে পারত, কিন্তু মারামারি ঘটাতে হবে, ভাঙচুর করতে হবে, লোকজন মরতে হবে। প্রশাসন যখন কোনো মিটিংয়ে 144 জারি করে, নানা রকম পরিস্থিতি বিবেচনা করে, প্রশাসন কি জানতো না এখানে যে এরকম একটা ঘটনা ঘটতে পারে? জানা উচিত ছিল। আমি প্রশাসনের ভূমিকার কিন্তু সমালোচনা করা প্রয়োজন বলে মনে করি। আসুন আমরা দেখি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপির কর্মসূচিকে, হামলাটাকে ন্যাক্কারজনক বলেছেন এবং হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের জন্য আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আমি যদি ওনার কথাটা পড়ে শোনাই তাহলে উনি কি বলেছেন? উনি বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফয়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে।
দেখুন, উনি বলেছেন যে এই যে নৈরাজ্য সৃষ্টি, এর মাধ্যমে এই দুষ্কৃতিকারী গোষ্ঠী ফয়দা হাসিলের অপতৎপরতা লিপ্ত হয়েছে। এটা কিন্তু হতে পারে, কারণ আমি এর মধ্যে দেখেছি এই হামলা এবং পুলিশের গুলিতে আহত নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের কিছু আপনার অডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমি দেখেছি। আওয়ামী লীগের যে সভাপতি সাদ্দাম হোসেন, তার একটা অডিও আমি দেখেছি, সে অনেক রকম উত্তেজনাকর বক্তব্য কিন্তু দিচ্ছেন। এটা একটা উত্তেজনাকর ব্যাপার হতে পারে, এটা নিয়ে কেউ ফয়দা লুটতে পারে। এবং খুব আমি বিস্ময়ের সঙ্গে এটাও লক্ষ্য করি, আওয়ামী লীগের কোনো নেতা কিন্তু দেশে নাই, তারা বিদেশে বসে বসে বাণী ছাড়ে এবং ওইখান থেকে সে অনেককে উস্কায়, এবং উস্কানোর পর যখন ঘটনাগুলি ঘটে তখন আওয়ামী লীগের যারা দেশে থাকে তারাই কিন্তু বিপদগ্রস্ত হয়। যাই হোক, এটা তাদের ব্যাপার, তারা এরকম করে আরাম পায় আর এরকম মেনে আরাম পায়, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না। জামায়াতের আমির একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন, লিখেছেন, গোপালগঞ্জ তো বাংলাদেশেরই অংশ। যতদূর জানতে পেরেছি এনসিপির নেতৃবৃন্দ স্বাভাবিক নিয়মে সর্বপর্যায়ের প্রশাসনের সঙ্গে পূর্ব থেকে আলাপ আলোচনা করে তাদের কর্মসূচি বাস্তবায়নে সহায়তা চেয়েছেন। এটি তাদের রাজনৈতিক অধিকার। কিন্তু এখন যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, কার্যত মাঠে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। অতি দ্রুত সরকারকে অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে, অন্যথায় ইতিহাসের পূর্ণ দায় সরকারের উপরে বর্তাবে। এখানে সরকারকে কিন্তু দায়ী করা হচ্ছে এবং সরকার তারপরে কি করবে এটাও দেখার বিষয়। দেখুন, সরকার একটা ব্যবস্থা নিয়েছে, তারা আজকে মানে বুধবার রাত 8টা থেকে সেখানে কারফিউ জারি করেছে গোপালগঞ্জে। এই কারফিউ চলবে আগামীকাল সন্ধ্যা 6টা পর্যন্ত। কেন এই মুহূর্তে কারফিউর কি দরকার ছিল? ওখানে তার এনসিপির কেউ নাই। তার মানে এই কারফিউ জারি করা হয়েছে মূলত আমার যেটা ধারণা যে অপরাধীদেরকে ধরার জন্য। যদি এটা হয় ভালো, আমি এটা নিয়ে কিছু বলতে চাই না। কিন্তু প্রশ্ন হলো, এটা আজকে সন্ধ্যায় প্রেস উইং জানিয়েছে এবং তারা আরও জানিয়েছে এটার জন্য পুলিশ কন্ট্রোল রুম থেকে সব কিছু নাকি মনিটরিং করা হচ্ছে। এটা জানা গেছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা ফেসবুক পোস্টে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া লিখেছেন, জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না। মানে ওখানকার যারা আছেন তারা কেউ ঘর থেকে বের হবেন না আপনারা, যদি জীবন মৃত্যুর মতো অবস্থা না হয়। সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে। নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের ডট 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 ভেঙে দেওয়া হবে। এই ডট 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 বলতে কি বোঝানো হয়েছে? আপনি কি ভেঙে দেবেন? আস্তানা ভেঙে দেবেন?
সেটা হলে ভালো, নাকি অন্য কিছু ভেঙে দিবেন জানি না, নাকি কারো ঘাড় ভেঙে দিবেন তাও বলতে পারবো না। এবং ওখানে উনি আরও লিখেছেন, পুলিশ কন্ট্রোল রুম থেকে সব কিছু মনিটরিং এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তার সঙ্গে যুব ও ক্রীড়া উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানগণ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানগণ নির্দেশনা দিচ্ছেন, কোনো আপত্তি নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা দিচ্ছেন, তাও কোনো আপত্তি নেই, ওনারই তো মন্ত্রণালয়, উনি দিবেন। কিন্তু এখানে যুব ক্রীড়া উপদেষ্টার কাজটা কি? মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাজটা কি? উনি কি এ ধরনের আইন শৃঙ্খলা রক্ষার জন্য অনেক অভিজ্ঞতাপ্রাপ্ত কোনো ব্যক্তি? ওনার কি এই বিষয়ের উপর বিশেষ কোনো ট্রেনিং আছে? আছে নাই। এটা কি ওনার মন্ত্রণালয়ের মধ্যে পড়ে? তাও পড়ে না। তাহলে উনি কেন? উনি কি অনেক অভিজ্ঞ একজন ব্যক্তি? না, তাও তো নয়। উনি তো পুরো উপদেষ্টা পরিষদের মধ্যে সবচেয়ে কনিষ্ঠতম একজন ব্যক্তি। তাহলে উনি এখানে কেন? এবং উনি কেন এই জিনিসটা ওনার ফেসবুকে দেন? এটার মাধ্যমে মানুষের কাছে কি মেসেজ ছড়ায়? তাহলে কি এখানে এখন একটা রাজনৈতিক প্রতিহিংসার কিছু ঘটনা ঘটবে? এই বিষয়গুলো কিন্তু মানুষের মধ্যে অলরেডি প্রশ্ন আকারে এসেছে। আমি জানি না এটা আলটিমেটলি কি হবে, সামনের দিনগুলোতে আমাদের কি দেখতে হবে। তবে আমি খালি এটুকু বুঝি, এই সামনের দিনগুলো গোপালগঞ্জের মানুষের জন্য ভালো কিছু ঘটবে বলে আমার কাছে মনে হয় না। যদি সেটা হয়, গোপালগঞ্জ নিয়ে অনেক কথা আছে, হাসিনার আমলে এই জেলার লোকজন অনেক বাড়তি সুবিধা পেয়েছে, এটা যেমন সত্য। তার আগে দেখেছি বিএনপি আমলে বগুড়ার লোক বাড়তি সুবিধা পেয়েছে, এটাও সত্য। তার অনেক পরে বর্তমানে দেখছি ইউনূস সাহেবের আমলে চট্টগ্রামের লোক সুবিধা পাচ্ছে, এটাও সত্য। এবং গ্রামীণ ব্যাংকের লোকজন সুবিধা পাচ্ছে, এটাও সত্য। এগুলো তো আমরা দেখে আসছি, এগুলো তো আমাদের ক্ষমতায় যারা